আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? এই যে দেখেন ভাসমান বেডে কি সুন্দর সবজি। আসলে আমি যে আপনাদের বলতেছি যে পুকুরে যদি আপনারা সবজি চাষ করেন কেন হবে আর কেন হবে না, কারণ পুকুর হইছে মনে করেন আপনাকে টাকার খনি, মাছের খনি, সবজির খনি। এই পুকুরের পানি উঠায় নিয়ে আপনি যখন জমিতে দেন, জমিতে চাষ হয়, কিন্তু পুকুর থেকে পানি যা উঠায় নিয়ে যাওয়া এটা একটা কষ্ট। আপনি যদি পুকুরের উপরে একটা বেড তৈরি করেন তাহলে কি হবে, পুকুরের পানি থেকে গাছে খাবার পাবে, শুধু মাঝখানে একটা লেয়ার তৈরি করবেন। কি করবেন, একটা নেটের কাঁচা দিবেন, একটা কঞ্চার বাঁশ দেওয়ার পরে এটার উপর কাঁচা দেওয়ার পরে খড়কুটা বা এবং কচুরি পানা দেওয়ার পরে বেশি না তিন ইঞ্চ থেকে চার ইঞ্চি চওড়া করে মাটি দিবেন। এরপরে আপনি জাস্ট এটার মধ্যে বীজ ফালায় দেন। এক সিজন পরে দেখবেন যে এটা একটা শক্ত প্রলেপের মতো হয়ে যাবে। পরে প্রতিবার খালি গাছ লাগাইবেন, নিড়ানি দিয়ে কুড়াইয়া আর ফসল উঠাবেন। এইভাবে আপনার আপনি বাসমান সবজি চাষ করতে পারেন। তাতে কি হবে, গাছের খাবার হয়েছে অ্যামোনিয়া এবং ইউরিয়া, কার্বন ডাইঅক্সাইড, আর গাছ কি সারে, অক্সিজেন সারে। তাহলে পানিতে এই দুইটা জিনিস একটা সংমিশ্রণ হবে, মাছে অক্সিজেন পাবে আর মাছের বিষটা থেকে যে কার্বন ডাইঅক্সাইড অ্যামোনিয়া হবে এটা কিন্তু গাছে পাবে। এইভাবে আপনি একটা পর্যায়ে আইসা আপনার চাষবাসটা খুব পারফেক্ট হবে। আপনি দামি সবজিগুলো পুকুরের উপরে চাষ করতে পারলেন। আমরা কি করি, পুকুরের আশেপাশে অনেক গাছগাছালি লাগায় পুকুরের পরিবেশ নষ্ট করে ফেলাই। আপনি পুকুরকে সেফটি করেন, পুকুরের পানিকে কাজ কাজে লাগান। পুকুরের পানি অনেক উর্বর, অনেক উর্বর জমি চাষের জন্য। আপনার নদীর পানি দিয়ে যে পরিমাণ ধান চাষ হয়, পাতালে পানি দিয়ে এতটা ভালো হয় না। আপনি বুঝতে হবে যে নদীর পানির মধ্যে প্রচুর অক্সিজেন এবং কার্বন মানে এ আছে, এনার্জি আছে, কিন্তু পাতালের পানিতে এতটা থাকে না। দর্শক, আমি আপনাদেরকে বলি যে আর যশোর মানে ফরিদপুরের দিকে যে ভাসমান বেডগুলো তৈরি করে তারা হচ্ছে না পাইরে করে, কারণ তাদের জমিগুলো এখন মানে পানি জমে যায়, একসময় জমতো না, এরপরে কচুরি পানা হয়ে যায় অচাষযোগ্য। তখন তারা এটা খুঁজে বাইর করলো যে আমরা এই কচুরি পানাগুলো দলা করে আমরা এইভাবে ভাসমান বেড তৈরি করতে পারি। ভাসমান বেডে একটা জিনিস সুবিধা কি দেখছেন দর্শক, প্রচুর সবজি হয় এবং কোনো রোগবালাই ছাড়াই। এদের গ্রোথ কি, কালার কি, যেটা আপনি মাটিতে সম্ভব না, কারণ মাটিতে জীবাণু থাকে, পানিতে কিন্তু জীবাণু নাই। পানি সবসময় আপনার বৈরী পরিবেশ এবং পানি অনেক শক্তিশালী। হ্যাঁ, স্থল থেকে পানি কিন্তু অনেক শক্তিশালী। পানিতে যা সৃষ্টি হবে সবারই টেম্পার থাকে। আপনি দেখবেন একটা মুরগিকে পানি ফেলাতে মারা যাবে, কিন্তু হাঁসটিকে পানিতে চলতেছে। শীতকাল, শীত শীতকালে বারো মাস, শীতকালে আপনার গায়ে কাপড় দেওয়া থাকতে পারে না, কিন্তু হাঁস ঠিকই থাকে। এই জিনিসগুলো আমরা মাথায় নিব, ভালো জিনিসগুলো আমরা কালেকশন করবো। ভালো থাকবো দর্শক, আসসালামু আলাইকুম।